প্রিয় ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা kiniemaster দিয়ে ভিডিও এডিটিং করবেন। ভিডিও এডিটিং করার জন্য আপনারা সর্বপ্রথম ফোন থেকে kiniemaster অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন মোবাইল ফোনের প্লে স্টোরে। আমি মোবাইল ফোনের প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ অপশনে সার্চ করবেন। এখানে এসে সার্চ করবেন kiniemaster। kiniemaster রেখে সার্চ করার পর এরকম kiniemaster অ্যাপসটা দেখতে পাবেন। আমার যেহেতু অ্যাপসটা ইনস্টল করা আছে এর জন্য আমি আর ইনস্টল করা দেখাচ্ছি না, আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আমি হোম বাটন দিয়ে ফোনের চলে আসলাম। এরপর আমি kiniemaster apps open করে নিলাম। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। প্রথমে যে মাঝখানে যে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম তিনটি অপশন দেখতে পাবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন 16:9 এবং 9:16 এবং 1:1। আপনারা এই তিনটি রেশিওতেই ভিডিও এডিটিং করতে পারবেন। আপনারা যদি ইউটিউবের জন্য ভিডিও এডিটিং করতে চান তাহলে 16:9 এই রেশিওটা সিলেক্ট করে দেবেন এবং টিকটক বা রিলসের জন্য ভিডিও এডিটিং করার জন্য 9:16 এই রেশিও সিলেক্ট করে দেবেন এবং ফেসবুকের জন্য ভিডিও এডিটিং করার জন্য 1:1 এই রেশিওটা সিলেক্ট করে দেবেন। আমি যেহেতু ইউটিউবের জন্য ভিডিও এডিটিং করে দেখাবো এর জন্য আমি 16:9 এই রেশিওটা সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা উপরে একটু রাইট সাইডে খেয়াল করে দেখতে পাবেন মিডিয়া, এই অপশনে ক্লিক করবেন। মিডিয়া অপশনে ক্লিক করার পর আপনি যে ভিডিওটা এডিট করতে চান সেই ভিডিওটা সিলেক্ট করে দেবেন। আমি আমার ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। আপনারা আপনার ড্রাইভ থেকে ভিডিওটা সিলেক্ট করে নেবেন। আমি এই ভিডিওটা সিলেক্ট করে দেবেন, ওকে। এরপর এই রাইট চিহ্নতে ওকে দেব। আমার ভিডিওটা কিন্তু kiniemaster অ্যাপসে ওপেন হয়ে গেছে। আমি এই ভিডিওটা এডিটিং করে দেখাবো আপনারা কিভাবে প্রফেশনাল মানে ভিডিও এডিটিং করবেন। ভিডিও এডিটিং করার জন্য প্রথমে যে বিষয়টা আসে সেটা হচ্ছে ক্রপ অপশন। ভিডিও আপনার অনেক সময় শ্যুট বা টিউটোরিয়াল ভিডিও করার জন্য প্রথমের কিছু অংশ কেটে বাদ দিতে হয়। এর জন্য ভিডিওটা ক্রপ করার জন্য আমরা সর্বপ্রথম ভিডিও লেয়ারটা সিলেক্ট করে দেব। এর জন্য যে কেচি অপশন দেখতে পাবেন এই কেচি অপশনটা সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পর চারটে অপশন দেখতে পাবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন trim to left of playhead, এই অপশনটা সিলেক্ট করে দিলে আপনার আমার ভিডিওর লেফট সাইড থেকে কিছু অংশ আমি বা সামনে থেকে কিছু অংশ বাদ দেবো। আমি এই অপ্রয়োজনীয় এই অংশটাকে আমি বাদ দিয়ে দেবো, এর জন্য আমি এই অপশনটা সিলেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার কিন্তু সামনে থেকে ভিডিওটা ক্রপ হয়ে গেছে। এরপর আমি দেখাবো কি আপনারা যদি এবং লাস্টের থেকে কিছু শেষে থেকে কিছু অংশ বাদ দিতে চান, এর জন্য আপনারা চলে যাবেন left to right of playhead অপশনে ক্লিক করে দেবেন। দেখুন প্রিয় ভিউয়ার্স, আমার এই অংশ কিন্তু কেটে বাদ হয়ে গেল। আবার আপনি যদি মাঝখান থেকে কিছু অংশ বাদ দিতে চান, আমি এখান থেকে split to split at playhead অপশনে সিলেক্ট করে দেবো। আমি এখান থেকে শুরু করে আমি এই পর্যন্ত ভিডিওটা আমি কেটে দেব। এর জন্য আমি স্প্লিট টু প্লেহেডে আবার ক্লিক করব, এরপর ওকেতে ক্লিক করব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার এখানে কিন্তু একটি নতুন লেয়ার তৈরি হয়ে গেছে। আমি এই অংশটুকু কেটে বাদ দিয়ে দেব। এর জন্য অপশনটা সিলেক্ট করে রাইট সাইড থেকে ডিলিট অপশনে ক্লিক করে দেব। দেখুন প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটা কিন্তু কেটে বাদ হয়ে গেছে। এরপর আমি যে বিষয়টা আসে দ্বিতীয়ত, এরপর আপনাদের সাউন্ড অ্যাড করতে হয়, অনেক সময় সাউন্ড কমাতে হয় এবং বাড়াতে হয়। এর জন্য আপনারা ভিডিও লেয়ারে ক্লিক করব। এরপর রাইট সাইডে দেখতে পাচ্ছেন ভলিউমের আইকন, এই অপশনে ক্লিক করে দেব। আমার ভলিউম যদি একটু ভিডিও থেকে আমি কমিয়ে নিচ্ছি, এভাবে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন। আমি যেহেতু মিউট করে দেখাচ্ছি। এরপর সাউন্ড কমিয়ে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করে দিলাম। এরপর যদি আপনারা ভিডিওতে টেক্সট অ্যাড করতে চান, এর জন্য এই যে লেয়ার প্যানেল অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা এইরকম অপশন দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন নিচের একটা টেক্সটের আইকন আছে, এই অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা ভিডিওতে টেক্সট অ্যাড করতে পারবেন। আমি টেক্সট অ্যাড করে দেখাচ্ছি।
অপশন থেকে কালারের প্যানেল চলে আসবে। এখানে আপনার পছন্দ অনুসারে কালারটা সিলেক্ট করে আমি এই ইয়েলো এটাকে সিলেক্ট করে ওকেতে ক্লিক করব। দেখুন প্রিয় ভিউয়ার্স, আমি এই কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আবার যদি দেখতে আপনারা অ্যানিমেশন অ্যাড করে নিতে পারবেন। এখানে ইন অ্যানিমেশন অপশনে ক্লিক করুন, ফ্রাইডে। দেখুন আমি কিন্তু অ্যানিমেশনটাও অ্যাড করে নিলাম। আমি প্লে করে দেখাচ্ছি এখানে। দেখুন আমার এটাকে অ্যানিমেশন যদি অ্যাড করতে চান, এখানে আপনারা পছন্দ অনুসারে আপনারা অ্যানিমেশন অ্যাড করে নেবেন। দেখুন আমার ট্যাক্সে কিন্তু অ্যাড হয়ে গেছে। এভাবে আপনারা ট্যাক্স অ্যাড করে নিতে পারেন। এরপর আপনারা যদি কোনো কিছু হাইলাইট করতে চান, এখান থেকে আপনারা হাইলাইট করে দেখাতে পারবেন। এখানে আবার চলে যাব লেয়ার সেকশন থেকে হ্যান্ড ড্রয়িং এই অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনারা এখানে ক্লিক করবেন তীর চিহ্নতে। আপনারা যদি হাইলাইট করতে চান তাহলে আমি এইটা সিলেক্ট করে দিলাম। এখান থেকে আমি এই অপশনটাকে হাইলাইট করে দেখাবো এখানে। এরপর ওকেতে ক্লিক করব। এরপর এই হ্যান্ড ড্রয়িংটা সিলেক্ট করার পর এই যে অপশনটা দেখতে পাচ্ছেন তিনটা রেড গোলাকারে, এখানে ক্লিক করবেন। এরপর ড্র বাই স্ট্রোক এই অপশনে ক্লিক করবেন। দেখুন আমার কিন্তু এখানে একটি হাইলাইট করা হয়ে গেল। দেখছেন, এভাবে আপনারা কমিয়ে বাড়িয়ে আমি এটাকে করে দিলাম। এরপর এই দেখেন আমার কিন্তু হাইলাইট হয়ে গেছে। এরপর আরও যদি কিছু হাইলাইট করতে চান, যেমন হ্যান্ড রাইটিং, এখান থেকে আপনার তীর, এখানে আপনার যেটা প্রয়োজন হবে সেটাকে আপনারা হাইলাইট করে দেবেন। আমি এই তীর অ্যারো চিহ্নটা হাইলাইট করে দিলাম। সিলেক্ট করে এখানে আমি অ্যানিমেশন অ্যাড করে দেব, ড্র। দেখুন এভাবে আপনারা আপনার ভিডিওর হাইলাইটটা করে দিতে পারবেন। দেখুন প্রিয় ভিউয়ার্স, আমার কিন্তু হাইলাইট হয়ে গেছে।
আপনি যদি সাউন্ড অ্যাড করতে চান, সাউন্ড অ্যাড করে যে এই যে ভয়েস এই অপশনে ক্লিক করবেন। প্রিয় ভিউয়ার্স, দেখুন আমার কিন্তু সাউন্ডটা অ্যাড হয়ে গেল। এখানে আমি আপনাদের প্লে করে দেখাচ্ছি। এখানে প্লেতে আজকে আমি দেখাবো কিভাবে আপনারা সহজেই কাইনমাস্টার দেখছেন প্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু এভাবে সাউন্ড অ্যাড করতে পারেন। সাউন্ড থেকে আপনারা যদি চান আমি সাউন্ড একটু মডিফাই করে নেবেন, এর জন্য ভলিউম অপশনে ক্লিক করে এখান থেকে অটো ভলিউম থেকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। আমি বাড়িয়ে দিচ্ছি, এরপর ওকেতে ক্লিক করব। এভাবে কিন্তু আমার ভিডিওটার সাউন্ড অ্যাড হয়ে যাবে। এরপর লেয়ার অপশন থেকে আপনারা এই যে মিডিয়া, এখান থেকে আপনারা যদি চ্যানেলের লোগো অ্যাড করতে চান সেটাও করতে পারবেন, বা কোনো ছবি অ্যাড করতে চাইলে এখান থেকে অ্যাড করতে পারবেন। আমি যেহেতু আমার চ্যানেলের লোগোটা অ্যাড করব, এখানে মিডিয়া থেকে মিডিয়া চলে যাব। এরপর মিডিয়া থেকে হোয়াটসঅ্যাপে চলে যাব। হোয়াটসঅ্যাপ থেকে একবার নিচে আমার চ্যানেলটার ছবি এখান দিয়ে দেব আমার। এরপর আমি একটু নিচে চলে আসব। নিচে আসার পর আমি এটা ছবিটা আমি অ্যাড করে ক্রপ করব। যেহেতু আমি শেপ অ্যাড করে ক্রপ করব গোলাকারের, ক্রপ অপশনে ক্লিক করব। এরপর মাস্ক অপশনটা এনেবল করে দেব। এনেবল করার পর দেখছেন আমার শেপ কিন্তু চলে আসবে। এরপর শেপের অপশনটা সিলেক্ট করে দেব। এখানে অনেক রকম শেপ আছে, আপনারা ইচ্ছে মতো আপনার যে শেপটা প্রয়োজন হয় সেটা আপনি সিলেক্ট করবেন। আমি যেহেতু গোলাকার শেপটাই করব, এখানে এই অ্যারো চিহ্ন ধরে আমি একটু কমিয়ে এই যে এভাবে আপনারা সহজে শেপ আকারে ক্লিক করে এরপর ওকেতে ক্লিক করবেন। আবার এই আমার লোগোর আইকনে ক্লিক করে আপনি যদি ছোট করতে চান এই অ্যারোতে ক্লিক করে উপর দিকে নিয়ে যাবেন। এভাবে লোগোটা আপনার সুবিধা মতো জায়গায় সেট করে দেবেন। এভাবে কিন্তু খুব সহজে আপনার লোগোর আইকনও সিলেক্ট করে দেবেন। আপনারা যদি মনে করেন যে আমার লোগোটা পুরো ভিডিও জুড়ে চলবে, এর জন্য আপনারা এই প্যানেল লোগোর প্যানেল ধরে ভিডিও লাস্ট পর্যন্ত অ্যাড করে দেবেন। এভাবেই আপনারা কিন্তু ভিডিও প্রফেশনাল মানে ভিডিও এডিটিং করতে পারবেন। দেখুন প্রিয় ভিউয়ার্স, এইভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনার প্রফেশনাল ভিডিও এডিটিং করে নিতে পারবেন। এখন আপনারা চাচ্ছেন যে ভিডিওটা কিভাবে আপনারা সেভ করবেন, আমি দেখাবো কিভাবে আপনারা ভিডিওটা সেভ করবেন। এখান থেকে যে শেয়ারের যে অপশনটা দেখতে পাচ্ছেন রাইট সাইডে, এখানে শেয়ার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে রেজুলেশনের অপশন দেখতে পাবেন HD 720 PPI। এখান থেকে এরপর এখান থেকে এসে এক্সপোর্ট এ ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোড নেবে, এরপর কিন্তু আমার ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হয়ে যাচ্ছে, সেভ হয়ে যাচ্ছে। এভাবেই খুব সহজেই কিন্তু আপনারা ভিডিও এডিটিং করে নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সকলকেই ধন্যবাদ।